তিনি তারাবি সলাৎ আদায় করছেন বিগত কয়েক বছর থেকে আমাদের ভাই হাফিজ শরীফুল ইসলাম সালামালাইকুম তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় সুন্দর হয় তোমার কৃষ্ণী পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দ তোমার নূরে রাভা চাঁদ কে দিলে চাঁদ জোছ না পেল তোমার প্রেমের রং সুর জনিয়ে সে যে দীপ্ত হল তোমার নূরে রাভা চাঁদ দিলে চাঁদ যোচ্ছ না পেল তোমার প্রেমের রং সুরিয়ে তো হলো তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরভিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং কোনো আকাশে তোমারি ছন্দ গুন জরি উঠে বাতাশে তোমার আকাশে তোমারই ছন্দ গুন জড়ি উঠে বাতাশে তোমার পরশের পাতা হলো সে যে চোর হল তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হল তোমার স্নিগ্ধ মায়া শিশির সে যে শুভ হল তোমার মিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গ হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় সোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় আসসালামাইকুম মারাবা মাসা